নমস্কার। আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস বা ওয়ার্ল্ড টিচার্স ডে। আজকে পৃথিবীর সমস্ত শিক্ষককে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা ও আমার প্রণাম। তো আজকে আমি এই বিশ্ব শিক্ষক দিবসের দিনে বিশেষ কিছু বলতে চাই। তো আজ যে কোনো দিন বা প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিনই আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু আজকের এই মহৎ বা গুরুত্বপূর্ণ দিনটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কারণ পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবাসে যদি, তাহলে হলো বাবা মা। তারপরেও যদি কেউ ভালোবেসে থাকে কোনো ছাত্রছাত্রীকে, তো সেইটা হচ্ছে শিক্ষক বা স্যার। কেননা তার বাবা মা যেমন তার নিঃস্বার্থ প্রত্যেক ছেলে মেয়েকে ভালোবাসে, ঠিক তেমনই একজন শিক্ষকের কাছে বা একজন স্যারের কাছে প্রত্যেক ছাত্রছাত্রী বা প্রত্যেকটা ছাত্রছাত্রী তার নিজের ছেলে বা মেয়ে ভেবে সে কিন্তু ভালোবাসে এবং সে সবসময় চেষ্টা করে কি কী করলে বা কীভাবে একটা ছাত্র বা ছাত্রীর উন্নতি হবে, বা একটা ছাত্র খুব সহজে বুঝে নিতে পারবে পড়াটা, বা একটা ছাত্রী খুব সহজে বুঝে নিতে পারবে, সেই ব্যাপারে সবসময় শিক্ষক চিন্তিত থাকে বা স্যারেরা চিন্তিত থাকে। তো আজকে অক্লান্ত পরিশ্রম, প্রতিদিনের পরিশ্রম, আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য নিঃস্বার্থভাবে ভালোবাসা, যে সমস্ত শিক্ষকেরা এরকম চেষ্টা করে চলেছে তাদের আমার হার্দিক অভিনন্দন এবং আরেকবার অভিনন্দন। কেননা যুগের সাথে সাথে হয়তো এটা নিয়ে আবার অনেকেই খুব গণ্ডগোল করে রাখে কি না, শিক্ষকেরা হয়তো সব শিক্ষক এরকম বা কোনো শিক্ষক এরকম না। আমার কাছে বলবো, শিক্ষক শব্দটাই হচ্ছে একজন নিঃস্বার্থ বা শান্তির প্রতীকের মতো। কীভাবে ছেলে মেয়েদের ভালো করা যায়, তাদের এই চিন্তাভাবনাটাই থাকে। পড়াশোনায় মূল্যবোধ, জ্ঞান, শিক্ষা, কীভাবে কার সঙ্গে কথা বলতে হবে, কীভাবে কী করতে হবে, এবং ছোটো ছোটো জিনিসগুলো আমরা বাড়িতেও শিখি, ঠিক তেমন ওই জিনিসগুলো আমরা স্কুলে পুঁথিগত শিক্ষা ছাড়াও আমরা অনেক কিছুই শিখি। তা একজন শিক্ষক আজকে যদি আমরা মোমবাতির সঙ্গে আমরা দেখি, একজন মোমবাতি যখন কি করে নিজে জ্বলে কি করে একটা ঘর অন্ধকার যদি থাকে সেই ঘরটা আলোকিত করে, সেই ঘরটা কি হয়? আলোকিত হয়, অন্ধকার ঘর আলোকিত হয়। ঠিক তেমনই একজন শিক্ষকের কাজ হচ্ছে নিজে পুড়ে যাবে, মানে নিজের যতই কষ্ট হোক না কেন, যতই বেদনাদায়ক হোক না কেন, বা অন্য লোক যতই অপমান করুক না কেন, বা কিছু কিছু লোক যতই অপমান করুক না কেন, বা যাই করুক না কেন, শিক্ষকের কোনো মাথা ব্যথা নেই। শিক্ষকের একটাই মাথা ব্যথা, যে কোনো মূল্যে হোক সেই ছাত্রছাত্রীটাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে হবে। একটা মোমবাতি যেমন জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, দিয়ে ঘর আলোকিত করে, ঠিক তেমনি টিচারেরও জীবনে যতই দুঃখ কষ্ট বেদনা থাকুক না কেন, ছাত্রছাত্রীর মুখের দিকে এবার দেখে তার দুঃখ বেদনা কষ্ট ভুলে যায়, দিয়ে ছাত্রছাত্রীকে তার নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে দেশের উন্নতির জন্য চেষ্টা করে। তো শিক্ষক হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার, গাইড। একজন শিক্ষক কিছু কিছু ছাত্রের কাছে বন্ধুর মতো, কিছু ছাত্রের কাছে আবার গাইড, পথপ্রদর্শক, আবার কিছু ছাত্রের কাছে ফিলোসফার, দার্শনিক। একজন শিক্ষক হচ্ছে পথপ্রদর্শক, দার্শনিক এবং বন্ধুর। যখন যেটা প্রয়োজন, মানে বাবা মাকে যেমন প্রত্যেকটা ছাত্রছাত্রী যখন ঘোড়া খুব সাজতে বলে বা কখন কী করতে বলে হাসানোর জন্য, ঠিক তেমনই একজন টিচার একটা ছাত্রছাত্রী কী চাইছে বা তার মনের ভিতরে কী চলছে, তার কীভাবে এই দুঃখ কষ্ট দূর করা যায় বা তাকে কীভাবে পড়াটা বোঝানো যায়, তো তার ভালোর জন্য শিক্ষক সবসময় কোনো সময় বন্ধু, কোনো সময় পথপ্রদর্শক, কোনো সময় আবার দার্শনিকের মতো কাজ করে। এইভাবে শিক্ষকরা চেষ্টা করে। আর আরও তাদের অক্লান্ত পরিশ্রম, কেননা একজন ছাত্রছাত্রীকে তৈরি করতে তাদের অক্লান্ত পরিশ্রম হয়। তো শিক্ষক সবসময় চায় ছাত্রের ভালো হোক এবং প্রত্যেকটা ছাত্র, তো আমার একটাই অনুরোধ সকল ছাত্রছাত্রীদের বা এখন প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে আমার বিশেষ অনুরোধ, পৃথিবীর সকল সমস্ত টিচার বা শিক্ষককে সম্মান জানাতে হবে এবং তাদেরকে সম্মান করতে হবে। শুধুমাত্র শিক্ষক দিবসের দিন বা বিশ্ব শিক্ষক দিবসের দিন তাদেরকে সম্মান জানাবো এটা করলে হবে না। শিক্ষকদের সম্মান জানাতে হবে প্রতিনিয়ত এবং প্রতিদিন।
শিক্ষকদের তাদের নিঃস্বার্থ ভালোবাসাকে সম্মান জানাতে হবে। তাদের যে চেষ্টা, সেই চেষ্টাকে আমাদেরকেও কী করতে হবে, অনেকটাই সফল করার জন্য আমাদেরকেও সেই চেষ্টার সঙ্গে হাত বাড়িয়ে দিতে হবে। এবং শিক্ষক প্রতিটা কাজেই দরকার। শিক্ষক একটা পেশা নয় বা প্রফেশনাল একটা কাজ নয়। শিক্ষকতা কাজ হচ্ছে একটা দায়িত্ববোধ, দায়িত্বর কাজ, একটা ডিসিপ্লিনের কাজ, নিয়ম শৃঙ্খলার কাজ, ছেলে মেয়েদেরকে নিয়ম শৃঙ্খলা শেখানোর কাজ, কীভাবে প্রতিটা সময় কীভাবে ব্যবহার করবে বা অপচয়, সময় অপচয় কীভাবে বন্ধ করবে, বা কীভাবে একটা খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে যদি কোনো ছাত্র যায় তাকে কীভাবে ভালো পথে আনানো যায়, এই সমস্ত কাজও কিন্তু শিক্ষক করে থাকে তাদেরকে। শিক্ষক মানে হচ্ছে দায়িত্ব, কর্তব্য পালন করতে হবে এবং শিক্ষকরা এই সমস্ত জিনিসগুলো করেই থাকে যে কীভাবে। তা আমার আজকে এই বিশ্ব শিক্ষক দিবসের দিনে আমার শিক্ষকের ছাত্রছাত্রীর প্রতি যে ভালোবাসা, সে সম্বন্ধে আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল। গল্পটা হচ্ছে এইরকম, একটা স্কুলে ছোটো বাচ্চাদের মধ্যে হয়েই থাকে বা হয়েছে। তো কে কলম হোক বা যাই জিনিস হোক না কেন চুরি হয়ে গেছে একটা ক্লাসের মধ্যে, কলম চুরি হয়ে গেছে। তো অন্য কাজ বা অন্য কেউ যদি এই জায়গায় হতো, শিক্ষক ছাড়া, স্যার বা ম্যাম ছাড়া যদি হতো, তাহলে হয়তো অন্যরকম বুদ্ধি দিয়ে চোরটা ধরার ব্যবস্থা করতো। কিন্তু দেখুন কিভাবে একজন শিক্ষকের কাছে কোনো ছাত্রছাত্রীকেই কোনোরকম চোর না বানিয়ে হিরো বানিয়ে, বা কে যে আসলে চুরি করে নিয়েছিল, ছোটোদের তারা তো জানে না কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ বা এই সমস্ত জিনিসগুলো। তো তার জন্য কি করলো, সে যেন বুঝতে না পারে কি কে আসলে চুরি করেছিল। তো খারাপ ভালো এগুলোই তার শেখানোর একটা কিন্তু বিশাল পার্ট থাকে প্রত্যেকটা টিচারের। তো সেই সমস্ত কাজগুলো করে থাকে। তো একদিন এরকমই ঘটনা, একটা চুরি গেছে, সবাই বলছে স্যার চুরি হয়েছে চুরি হয়েছে। তো খুঁজছে, স্যারও কী করলো, স্যারও যেন বুঝতে না পারে কি কোন ব্যাগ থেকে আমি কলমটা পেয়ে গেলাম। তাই স্যার কী করলো, নিজের চোখে একটা কিছু একটা বেঁধে নিল, মানে দেখতে না পায় কি কোন ছেলেটা, মানে স্যারও যেন চিন্তা ভাবনা বা আবেগপন্ন হয়ে গেছে কি তার যেন সে বুঝতে না পারে কি এই ছেলেটা তার ব্যাগ থেকে কলমটা চুরি করেছে বা কিছু করেছে। সে মানে চোখে পট্টি বেঁধে নিল, বেঁধে খুঁজে দেখছে কি এরকম পাওয়া গেল। তখন তখন এবার যার হারিয়েছিল তার কোনো জায়গায় রেখে দিল যে পাওয়া গেছে বাস। তাহলে এই হচ্ছে শিক্ষকের ভালোবাসা, নিঃস্বার্থ, কাউকে কোনো ছোট করা নয়, কাউকে মানে প্রত্যেককে সবাইকে এক সমানভাবে ভালোবেসে সবাইকে এক সুতোয় বেঁধে রেখে, কি না সুতো যেমন ছিঁড়ে না যায়, প্রত্যেকটা জনকে সুতোতে মধ্যে এনে ভালোভাবে একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মানে বলার ভঙ্গিমা, কীভাবে কথা বলতে হবে, গুরুজনদের সম্মান দিতে হবে, বড়দের সম্মান দিতে হবে, সমস্ত কিছুটাই যেন হচ্ছে শিক্ষকদের দায়িত্ব এবং শিক্ষকদের কর্তব্য, পুরোটাই যেন তারা করে যাচ্ছে। দেশের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ছাত্রছাত্রী, আর ছাত্রছাত্রীদের দায়িত্ব থাকে একজন শিক্ষকের কাছে। তাহলে শিক্ষকের দায়িত্ব কতটা? শিক্ষক বা স্যার দায়িত্বটা অনেক বড় কাঁধে নেওয়া, সেই দায়িত্বটাই হচ্ছে শিক্ষক। যে সব সময় মনে হবে কোনোই কাজ নয়, এই তো একটু পড়া বোঝালো বা কিছু করালো, কিন্তু এরকম না। পড়া বোঝানোর সাথে সাথে অনেক কিছু জিনিস থাকে যেগুলো তার সচরাচর হাতে কলমে আমরা শিক্ষকদের কাছ থেকে বা স্যারেদের কাছ থেকে আমরা শিখে থাকি। তো এই সমস্ত জিনিসগুলো। আর শিক্ষক হচ্ছে একটা সম্মানজনক এবং ভালো সমাজের অঙ্গ। আমরা যাই কাজ করি না কেন, প্রত্যেক কাজই কিন্তু আমরা কোনো না কোনো টিচার বা শিক্ষকের কাছ থেকে আমরা কোনো না কোনো রকমভাবে শিখে থাকি, যাই বলুন না কেন। যদি আপনি ডাক্তার ধরেন, ডাক্তারও শিক্ষক বা স্যারের কাছে শিখেছে, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারও শিক্ষক বা স্যারের কাছে শিখেছে, উকিল, উকিলও শিক্ষক বা স্যারের কাছে শিখেছে। যাই যে কোনো পেশায় ধরুন না কেন, বা একটা অফিসার, বিডিও, ডিএম, যাই বলুন না কেন, প্রত্যেকটাই কিন্তু কোনো স্যারের না স্যারের কাছে পড়াশোনা করেছে বা পড়েছে বা পড়ে শিখেছে। তাহলে প্রত্যেকটা কাজই কিন্তু একজন শিক্ষকের অবদান অনস্বীকার্য। তো আজকে এই শুভ একটা দিন, আজকে বিশ্ব শিক্ষক দিবস, 5ই অক্টোবর, ওয়ার্ল্ড টিচার্স ডে। তো এই শিক্ষক দিবসে আমার ছোট থেকে এখন পর্যন্ত যে সমস্ত স্যারদের কাছে আমি পড়েছি এবং এখনও পড়ছি, প্রত্যেক সকল শিক্ষককে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। কি তাদের চেষ্টায় আমি অনেকটাই অনেক কিছুই পারছি আজকে, বা আরও ভবিষ্যতে অনেক কিছু পারবো। তো তারা আমাদেরকে সবসময় একদম একটা চেষ্টা করেই যাচ্ছে কি না হবে, অভিজিৎ হবে, তুমি পারবে বা তুমি পারবে, এই যে এরকম তেমন ঠিক তেমনই প্রত্যেক টিচার প্রত্যেক ছাত্রকেই চাইছে বাবা মার পর যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে বা ভালো দেখতে চায়, সে হলো টিচার বা শিক্ষক। আজকের এই শুভ দিনে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং তাদের মঙ্গল কামনা করি। পৃথিবীর সমস্ত সকল শিক্ষক ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তারা আরও এইভাবে আমাদেরকে আরও যেন অনেক কিছু শিখিয়ে দিতে পারে এবং আমরাও যেন অনেক কিছু শিখতে পারি, এই আশা নিয়ে আজকে শিক্ষক দিবস, বিশ্ব শিক্ষক দিবস সম্বন্ধে আমার আমার কিছু কথা এখানে আমি বলছি, আর বেশি আমি কিছু বলছি না। তা আমি আরও অনেক চেষ্টা করব ভালো ভালো অনেক কিছু শেখার বা শিখতে। জয় হিন্দ, বন্দে মাতরম।